বন্ধু, আপনি নিজের জন্য অথবা নিজের কোনো কাছের লোকের জন্য একটা ভালো ব্যবসার আইডিয়া খুঁজছেন। তার জন্য আপনি গুগলে সার্চ করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, কিন্তু আপনি আপনার পছন্দ মতো ব্যবসার আইডিয়া খুঁজে পাচ্ছেন না। যে ব্যবসাগুলো হবে একদম ইউনিক, প্রতিযোগিতা শূন্য এবং ডিমান্ডেবল। প্রথম দিকে লাভটা একটু কম হলে চলবে, কিন্তু ব্যবসায় বিক্রি বাট্টা হতে হবে, তাহলেই সেই ব্যবসার মাধ্যমে আপনি হান্ড্রেড পারসেন্ট স্বাবলম্বী হয়ে উঠবেন। আজ আমি আপনাদের এমন এক ব্যবসার আইডিয়া দিতে চলেছি যে ব্যবসার প্রোডাক্টের চাহিদা গ্রাম কিংবা শহর সব জায়গাতেই বেশ ভালোই আছে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলে জানতে পারবেন এই ব্যবসা আপনার এলাকাতে কেউই করেন না অথবা খুব কম লোক আছেন যারা করছেন। কারণ এই ব্যবসা কি করে করতে হয় সেটাই বেশিরভাগ লোক জানেন না। ফলে এই ব্যবসার মার্কেটটা অনেকটাই খালি পড়ে আছে। আর ব্যবসায় না জেনে শুরু করাটা একদমই বোকামো, তাহলে কিন্তু ব্যবসায় ঝুঁকির সম্ভাবনাটা থেকে যায়। তাই ব্যবসা কী করে করতে হয় সেটা আগে জানা দরকার। কিন্তু আজকে আমি আপনাদের যে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি সেই ব্যবসাটি যদি একটু ভালো মতো রিসার্চ করে শুরু করেন তাহলে আপনি আপনার এলাকায় খুব ভালো মতন এই ব্যবসাটি চালাতে পারবেন। আর একবার যদি কাস্টমাররা জানতে পারেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করেছেন, তাহলে কাস্টমাররা নিজেরাই আসবে আপনার কাছে মাল কেনার জন্য। অতএব বন্ধুরা, মাল বিক্রি নিয়ে আপনাকে খুব একটা টেনশন করতে হবে না। আর আপনারা তো জানেন যে কোনো ব্যবসায় প্রোডাক্ট বিক্রির ওপরেই কিন্তু লাভটা নির্ভর করে। তাই বেশি বিক্রির ফলে কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের ব্যবসা দাঁড় করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, কি করে করবেন এই ব্যবসা, কোন জায়গা থেকে কম দামে সঠিক মানের মেশিন কিনতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে, কতটা জায়গা লাগবে, কি ধরনের বৈদ্যুতিক কানেকশন লাগবে, সমস্ত কিছু আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, যা দেখে আপনি আপনার ব্যবসার প্রথম ধাপটা খুব সহজেই অতিক্রম করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ব্যবসা সম্পর্কে জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে কোনো ব্যবসা শুরুর আগে ভালোভাবে রিসার্চ করে তবেই ব্যবসা শুরু করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
ম্যাডাম নমস্কার।
নমস্কার,
ম্যাডাম, প্রথমেই আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা যদি একটু বলেন।
আমার নাম প্রতিমা আর কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটি কতদিনের প্রতিষ্ঠান?
এটা আমাদের এই কলকাতায় আমরা বিগত পাঁচ ছ বছর ধরে ব্যবসা করছি। এছাড়া আমাদের দিল্লিতে যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেটা পনেরো ষোলো বছর ধরে রয়েছে সেখানে।
আচ্ছা, আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে আমাদের ইজার মিনালাইন কমপ্লেক্স, Muragacha, Jugberia. আমাদের নিয়ারেস্ট স্টেশন সোদপুর এবং মধ্যমগ্রাম রয়েছে, আর ল্যান্ডমার্ক হচ্ছে লোকনাথ মন্দিরের একদম অপোজিটে আমাদের অফিসটা রয়েছে।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু যদি হাওড়া থেকে আসতে চান কিভাবে আসবেন, অথবা শিয়ালদা থেকে আসতে চাইলে কিভাবে আসবেন?
শিয়ালদা থেকে যদি আসেন তিনি লোকাল ট্রেনে সোদপুর আসতে পারবেন, সোদপুর থেকে অটোতে আমাদের লোকেশন। এবং যদি হাওড়া থেকে আসেন তো এল দুশো আটত্রিশ এবং হাওড়ার যে আরো যে বাস রয়েছে এদিকে সোদপুরগামী, তো সেই বাসে করে আপনাকে আসতে হবে Muragacha Jugberia লোকনাথ মন্দির।
আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম, যদি দর্শক বন্ধুদের কোনো সমস্যা হয় ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি কল করবেন, সেখানে আপনাদের সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এখানে এসে দেখলাম অনেক ধরনেরই মেশিন পাওয়া যাচ্ছে, তো যদি আপনাদের কাছ থেকে মেশিন কিনে দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন, যারা নতুন ব্যবসায়ী তাদের আপনারা কিভাবে সাপোর্ট করবেন?
দেখুন, আমাদের তার নতুন ব্যবসায়ী তাদের হচ্ছে বিভিন্ন কোয়ারিজ আছে, কারণ তারা ব্যবসা সম্পর্কে সেরকম কিছুই জানে না, তো সেক্ষেত্রে সেই সমস্ত কোয়ারিজ আমরা তাদের হেল্প করব।
ঠিক তাই।
এবং আমাদের এখান থেকে যদি কেউ মেশিন নেয় তো সেক্ষেত্রে আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি পিরিয়ড যে সার্ভিসটা থাকে সেটা আমরা দিই। একবারই হয়তো বেশি পুঁজি দিয়ে কেউ ব্যবসা করতে পারবে না, সেক্ষেত্রে আমরা লোনেরও সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা, তো ম্যাডাম তাহলে আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি ব্যবসার ধারণা দেবেন যেই ব্যবসাটা বর্তমান সময়ে খুব ডিমান্ডেবল এবং প্রফিটেবল?
আজকে আমি যে ব্যবসাটা নিয়ে বলবো সেটা হচ্ছে ওয়্যারনেল মেশিনের ব্যবসা। আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটায় প্রেক তৈরি হয়। আমার প্রেক দেখুন নিত্য প্রয়োজনীয় দিনে আমাদের রেগুলার বেসিসেই দরকার হয়, বাড়ি তৈরির কাজে, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে, সমস্ত জায়গাতেই রিকোয়ারমেন্ট আছে। বাড়িতে যদি আমার একটা নর্মাল চেয়ার বা টুল বানাই সেখানেও আমার প্রেকের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে এটা এখন খুবই একটা ডিমান্ডেবল একটা business.
বুঝতে পেরেছি ম্যাডাম, তো পেরেকের ব্যাপারে তো বলতে হবে না, যথেষ্ট ডিমান্ডেবল আছে। তো ম্যাডাম এই যে ব্যবসাটা বর্তমান তো আমার আমি আমার সচরাচর আশেপাশে কাউকে করতে দেখি না, তো কতটা মানে আমার বন্ধুরা যদি এই ব্যবসাটা করে কতটা তারা লাভবান হবে?
দেখুন, আশেপাশে করতে দেখছেন না বলেই তো আপনার হচ্ছে রিকোয়ারমেন্টটা বেশি থাকবে না। দেখুন, সমস্ত ক্ষেত্রে মানুষ কোথায় খোঁজে, যাতে হোলসেল মার্কেটে প্রোডাক্টটা যাতে পায়।
আচ্ছা
এবার যদি আপনি ব্যবসাটা শুরু করেন, আপনি যদি পেরেকের একটা ম্যানুফ্যাকচারিং তৈরি করেন, তো সেক্ষেত্রে আপনি হোলসেল মার্কেটে আপনি আপনার নিয়ারেস্ট যারা যারা কাস্টমার আছে তাদের আপনি প্রোভাইড করতে পারবেন। তো সে
আচ্ছা, খুব সহজেই বিক্রি হয়ে যাবে তার মানে বলছে, তাই তো?
একদম দেখুন, এটা এমন একটা প্রোডাক্ট, নতুন কিছু না, আপনাকে দৌড়ে দৌড়ে যেতে, কারণ এটার রিকোয়ারমেন্ট সমস্ত জায়গাতেই আছে। তো সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি যদি আমার দর্শক বন্ধুরা শুরু করেন মানে কত টাকা ইনভেস্ট করতে হবে তাদের?
হুম আমি ন্যূনতম সব থেকে বলে রাখছি আমাদের দু লাখ থেকে মেশিন স্টার্টিং আছে। তারপর আপনার যেরকম ক্যাপাসিটি, যেরকম যেরকম টাইপের আপনার প্রোডাক্ট লাগবে সেই হিসাবে আপনি আরো বিভিন্ন ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা নেন তো এর ক্যাপাসিটি কত আছে, মানে ঘন্টায় কত প্রোডাক্ট তৈরি করতে পারবে?
হুম এটা আপনি এটা হচ্ছে আমাদের ওয়্যারনেল এক্সট্রুডার আছে, যেটা হচ্ছে মেশিন যে পেরেকটা সেটা কাটিং করবে। তো এটা হচ্ছে যদি আপনি পার আওয়ার কাজ করেন তো সেক্ষেত্রে তিনশো থেকে চারশো কেজি পেরেক আপনার প্রোডাকশন হবে।
আচ্ছা
আর আপনি দিনে আট ঘন্টা এটা চালাতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনি ডবল শিফটে কাজ করবেন, তো ফার্স্ট আট ঘন্টা, দেন সেকেন্ড আপনি কিছুক্ষণ ব্রেক দিয়ে আপনি আরো আট ঘন্টা, দু শিফটে আপনি কাজ করতে পারবেন এই মেশিনে।
আচ্ছা, এই ধরনের মেশিন চালাতে গেলে বিদ্যুৎ কানেকশন তো লাগে তো।
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে আপনার থ্রি ফেজ কানেকশন লাগবে, আপনাকে আলাদা করে ফোর ফর্টি লাইন নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কটা সেট আপ দিয়ে একটা মেশিন তৈরি হচ্ছে আপনাদের?
এই দেখুন, আপনি এখানে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা এক্সট্রা মেশিন, এটাই পুরোটা একটা মেশিন, শুধু একটা আপনার স্ট্যান্ড বসবে যেটা ওয়্যারটা লাগানো থাকবে, ওটা আপনি মোটামুটি চার ফিট মতো এরিয়া ধরে রাখুন।
আচ্ছা
এছাড়াও আমাদের সাথে আরো দুটো মেশিন লাগবে, যেটা হচ্ছে একটা পলিশার আর একটা গ্রাইন্ডার। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আসুন। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিশার, এটাই হচ্ছে আপনার পেরেকগুলো যেটা আছে সেটা পলিশ হবে। এখানে হচ্ছে ঝাঁকা আছে, এখান থেকে পেরেক যে রেডি হবে পেরেকটা সেটা হচ্ছে এর মধ্যে ঢুক এর মধ্যে প্রোভাইড দিতে হবে এবং পলিশ হয়ে যাবে। সেগুলো হচ্ছে আপনাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের কিভাবে কাজ করবেন শিখিয়ে দেবে। আর এদিকে আছে গ্রাইন্ডার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাইন্ডিং এর কাজ করবে। এই তিনটে সেটআপ আপনার ফুল একটা ওয়্যারনেল মেশিনের জন্য আপনার রিকোয়ারমেন্ট আছে।
আচ্ছা, এই যে এই যে গ্রাইন্ডিংটা দরকার আছে, এটা কি কারণে দরকার আছে?
এটা হচ্ছে যে আপনার মেশিনটা যখন কাটিংটা হচ্ছে তো সেক্ষেত্রে আপনার ছুচলো ধার বা কিছু এক্সট্রা এদিক ওদিক থাকছে, তো এটা হচ্ছে কি করে, এটা ঘষে ওটাকে সমান করে দেয়।
আচ্ছা, আমার যে সমস্ত নতুন বন্ধুরা যারা জানেন না ওয়াইনেল কি করে তৈরি করতে হবে বা পেরেক কি করে তৈরি করতে হয়, তো তাদের মোটামুটি কিভাবে তারা জানবেন, তারা ট্রেনিংটা কোথায় পাবে?
হুম তাদের হচ্ছে আমাদের যখন আমাদের আপনি যখন মেশিনটা নিয়ে যাবেন, আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিন ইনস্টলেশন করে আপনাকে সম্পূর্ণভাবে ট্রেনিং দিয়ে আসবে যে আপনি কিভাবে কাজটা করবেন।
আচ্ছা, কি ধরনের লাইসেন্স লাগছে এই ব্যবসাটি করতে?
এটার ক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স হলে আপনি বিজনেসটা শুরু করতে পারছেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি যদি আমার দর্শক বন্ধুরা করেন তো তাদের লাভের পরিমাণটা কত হবে সেটা যদি একটু বুঝিয়ে বলে দেন।
দেখুন, ব্যবসার ক্ষেত্রে তো কখনো ফিক্সড যে ইনকামটা সেটা তো বলা পসিবল নয়। দেখুন, আমরা মেশিনের দাম কি বললাম, দু লাখ টাকা।
আচ্ছা,
তো দু লাখ টাকা ইনভেস্ট করে আপনি দশ হাজার টাকাও আয় করতে পারেন, এবং আপনি যদি সঠিকভাবে সেরকম পর্যায়ে মার্কেটিং করতে আপনি দু লাখ টাকাও আপনি আয় করতে পারেন।
হ্যাঁ,
তবে কমপক্ষে আমি একটা অ্যাপ্রক্স বলে রাখছি, আপনার যদি সঠিকভাবে মার্কেটিং এবং সমস্ত কিছু ঠিক থাকে তো সেক্ষেত্রে আপনি মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই মেশিনের থ্রু আপনি আয় করতে পারবেন।
তো ম্যাডাম এই ব্যবসাটি করতে গেলে যে র মেটেরিয়াল লাগে সেই র মেটেরিয়ালটা সুলভ মূল্যে এবং ভালো মানের আমার দর্শক বন্ধুরা কোথায় পাবে?
সেটা আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এটা র মেটেরিয়ালস বলতে শুধু ওয়্যারটাই রিকোয়ারমেন্ট হয়, আপনি যে থিকনেসের আপনি পেরেক তৈরি করবেন সেই থিকনেসের ওপর আপনার ওয়্যারটা আপনাকে প্রোভাইড নিতে হবে।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন এবং আদার্স যদি আপনার নিয়ারেস্ট কোনো প্রয়োজনে আমরা সেক্ষেত্রে আপনাদের কন্ট্যাক্ট দিয়ে হেল্প করে দেবো।
আচ্ছা, ওকে। যারা আপনাদের থেকে এই মেশিনটা নতুন কিনে ব্যবসা শুরু করবেন আর কি, নতুন ব্যবসা করবেন, তাদের মার্কেটিং এর ব্যাপারে কি কোনো রকম হেল্প করে দেবেন?
হুম যারা নতুন ব্যবসায়ী তো সেক্ষেত্রে তারা হচ্ছে কোথায় হোলসেলারে বিক্রি করবেন সেই সমস্ত কন্ট্যাক্টস আমরা প্রোভাইড করে দেবো। আর নিয়ারেস্ট লোকাল মার্কেটিং তো তাকে business করতে গেলে দেখুন প্রথমে নিয়ারেস্ট মার্কেটটা কি হয় আপনাদেরই দেখে নিতে হবে নিজেদেরকেই, আর বাকি আদার্স সেই হোলসেলারের কন্ট্যাক্ট সেগুলো আমরা আমাদের তরফ থেকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, যে মেশিনটা দেখালেন আপনি, সেই মেশিনে মানে কত কত সাইজের পেরেক তৈরি হবে দর্শক বন্ধুরা তাহলে একটু জেনে যাবেন।
দেখুন, মার্কেটে সাধারণত হাফ ইঞ্চি থেকে আট ইঞ্চি এর মধ্যে থেকে বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট হয়, তো সেক্ষেত্রে এই মেশিনের মাধ্যমে আপনি হাফ ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত যেরকম আপনার রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসাবে আমরা আপনাকে মেশিন রেডি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আজকে যে ব্যবসাটা সম্পর্কে আপনি আমি আপনাদের বললাম সেটা হচ্ছে খুবই ডিমান্ডেবল ব্যবসা, কারণ পেরেকের রিকোয়ারমেন্ট রেগুলার বেসিসে প্রত্যেকেরই প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে যারা যারা ব্যবসাটা করতে ইচ্ছুক আপনারা বাড়িতে বসে না থেকে আমাদের অফিসে একবার ভিজিট করুন। যাদের কোনো নলেজ নেই তো তারা সেক্ষেত্রে আসুন, আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করবো। আর দেখুন, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তো এতটা বোঝানো তো পসিবল হয় না, তো সেক্ষেত্রে আপনারা একবার আসুন, এসে আপনারা ডিটেলস আরো আমাদের সাথে কথা বলে যান। আমাদের লোকেশন যেটা সেটা আমি প্রথমেই আপনাদের বলে দিলাম, সেটা হচ্ছে Muragacha লোকনাথ মন্দিরের অপোজিটেই আমাদের অফিস। আর বাকি আদার্স ডিটেলের জন্য তো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমরা সম্পূর্ণভাবে আমাদের আপনাদের গাইড করে দেবো। Thank you.